সন্তান যদি বাহিরে যায়, রাত্র যতই বড় গভীর হোক না কেন, একটি মানুষ বারবার খালি খেয়াল করে, আহারে আমার খোকামণি আব্দুর রহমান বাড়ি থেকে বাইরে গেছে, কখন আসবে জানি না। আব্দুর রহমান কখন আসবে জানি না। বউ ঘুমায়, ছেলে ঘুমায়, স্ত্রী সন্তান সকলেই ঘুমায়, কিন্তু বাড়িতে একমাত্র একটা মানুষ আছে, যে মানুষটার চোখে ঘুম নাই, সে লোকটার নাম হলো মা। রাত 12টায় বাড়িতে এসেছেন। বাড়িতে আসার পরে আগে দরজায় হুন্ডা থামিয়েছেন। সর্বপ্রথম গেট খুলবে কে? তিনি হলেন আপনার আমার জনম দুঃখিনী, হতভাগী, অভাগী আপনার আমার মা। স্ত্রী ঘুমায়, বাড়িতে এসে এমন পরিবেশগুলো দেখা যায়, স্ত্রী খাটের মধ্যে ঘুমিয়ে আছেন, টিভিটা চলমান আছে, কিভাবে ঘুমিয়েছে স্ত্রীর কোনো হোশ নাই, ছেলেরা ঘুমিয়েছে হোশ নাই, মা জেগে আছে। কিন্তু মা যখন জেগে আছে, এবার হুন্ডাটা বাড়িতে থামিয়েছেন, এবার ঘরে ঢুকবে, দরজা খুলবে, তখন আপনি কহেন, "এখনো ঘুমাওনি তুমি?" ঠিক কি না? ছেলে কি বলবে? "এখনো ঘুমাওনি তুমি? আমি কি এখনো ছোট আছি নাকি? এখন ঘুমাইতে হবে না তোমাকে?" আল্লাহ পাক বলেন, "ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।" সম্মানজনক কথা বলো, মর্যাদাময় কথা বলো, মার্জিত ভাষায় কথা বলো। আপনি যদি রমাজান মাসে সিয়াম পালন করেন, প্রত্যেক রমাজানে যদি হজ করেন, উমরা করেন, যাকাত দেন, দান করেন, সাদাকা করেন, মসজিদ করেন, মাদ্রাসা করেন, আল্লাহর কসম, এই মসজিদ, মাদ্রাসা, দান, সাদাকা, হজ, উমরা, আপনার সব কিছু যদি ঠিক থাকে, আর মা যদি আপনার উপর নাখোশ থাকে, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি, আল্লাহর কসম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বোঝা যায় যে আপনার জন্য জান্নাত নাই, জান্নাত নাই। মায়ের কেমন খেদমত করবেন? ও আমার বন্ধুরা, ও আমার মায়েরা, পর্দানিশী বোনেরা, মায়ের কেমন খেদমত করবেন শুনেন।